নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি tangra macher ভীষণই সহজ এবং সুস্বাদু একটা রেসিপি শেয়ার করব। ভাতের সাথে tangra macher এই রেসিপি কিন্তু বেশ ভালো লাগে। ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করেছি, কিভাবে করেছি আজ সেটাই শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই tangra macher recipe. এখানে আমি চারটে tangra mach ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই মাছ আমি ম্যারিনেট করে নেব। তার জন্য মাছের মধ্যে দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। tangra mach যেহেতু তেল ছিটকে গায়ে আসে ভাজার সময়, সেই জন্য একটু কাঁচা তেল দিয়ে দিলাম। সব কিছু মাখিয়ে নিয়েছি, এইভাবে মিনিট পনেরো রেখে দেবো, তারপরে রান্না করব। এদিকে আমি একটা মশলা রেডি করব, তার জন্য মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি তিন কোয়া রসুন। আমার মাছের পরিমাণ খুবই কম, সেই জন্য কিন্তু মশলাও আমি এখানে কমই ব্যবহার করছি। দিয়ে দিলাম একটা ছোট সাইজের পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিলাম টমেটো। টমেটো আপনারা কুচিয়েও এই রান্নায় ব্যবহার করতে পারেন। জিরে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, ধনে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। এবার একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই করছি, যে কোনো মাছ সর্ষের তেলে রান্না করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তেল গরম হয়ে যাবার পর তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, এর ফলে মাছটা কড়াইয়ের গায়ে লেগে যাবে না ভাজার সময়। এবার লবণ হলুদ তেল মাখিয়ে রাখা মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে রেখে যদি মাছগুলো ভাজা হয় তাহলে কিন্তু ঢাকা চাপা দেওয়ার কোনো দরকার নেই, তেল ছিটকে গায়ে আসবে না। দেখুন একটা পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে অপর পিঠটা ভেজে নিচ্ছি। আমি কখনোই কিন্তু tangra mach ভাজার সময় ঢাকা চাপা দিই না। উল্টে পাল্টে দেখুন দুদিকটাই ভেজে নিয়েছি। এবার এই ভেজে নেওয়া মাছগুলোকে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। সামান্য একটু জল দিয়ে এবার এই গুঁড়ো মশলাটা কষিয়ে নিচ্ছি। আপনারা এখানে কিন্তু হলুদ লঙ্কার গুঁড়োর পরিবর্তে চিনিও দিতে পারেন, তাহলেও কিন্তু গ্রেভির কালারটা ভালো হবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মিক্সিতে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এবার এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। যত ভালো করে মশলাটা কষিয়ে নেবেন tangra macher recipe স্বাদও কিন্তু ততই ভালো হবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। খুব ভালো করে এবার মশলাটা কষিয়ে নিতে হবে নেড়ে চেড়ে।
মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ দেখুন ঢাকা দিয়ে রেখেছিলাম, মাঝে একবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিয়েছি। মশলা থেকে কিন্তু তেল বেরোতে শুরু করেছে। আমি এই রান্নাটা কাঁচা লঙ্কা দিয়ে করছি, আপনারা চাইলে লঙ্কার গুঁড়োও দিতে পারেন। মশলা বেশ ভালো মতো কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনি দেওয়াটা অপশনাল, ইচ্ছে না হলে নাও দিতে পারেন। তবে যেহেতু এখানে টমেটো দিয়েছি তাই স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিলাম। চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। খুব বেশি জল দিচ্ছি না, এই রেসিপিটা কিন্তু খুব বেশি ঝোল হলে খেতে ভালো লাগবে না। আর চেষ্টা করবেন গরম জল দিয়ে রান্নাটা করার। এবার ঢাকা দিয়ে ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ঝোল ফুটে উঠেছে। ঢাকনাটা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ ঝোলের মধ্যে দেওয়ার পর কিন্তু আর বেশিক্ষণ রান্না করতে হবে না। সবকটা মাছই দিয়ে দিয়েছি। দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। আবারও ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে মাছগুলো একটু উল্টে দিচ্ছি, তাহলে অপর পিঠেও কিন্তু ঝোলের স্বাদটা ঢুকে যাবে। মাছ এবং ঝোল দুই খেতে বেশ ভালো লাগবে। আবারও ঢাকা দিয়ে দিলাম এক থেকে দেড় মিনিটের জন্য। এক থেকে দেড় মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। ধনেপাতা দিলে কিন্তু এই রান্নাটা খেতে ভীষণই ভালো লাগে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবে রেখে দেবো। তারপরে আমি গরম গরম ভাতের সাথে tangra mach সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি tangra macher তেল ঝাল বলতে পারেন। খেতে কিন্তু দারুণ স্বাদ হয় আর রান্না করতে একদমই সময় লাগে না, খুব চটপট রান্নাটা হয়ে যায়। আমার আজকের এই tangra macher recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।